আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কোপা দেল রের ম্যাচে কাল Real Madrid সেল্টা ভিগোর সাথে পাঁচ দুই গোলে জিতেছে। ম্যাচের স্কোর লাইন দেখে মনে হতে পারে মাদ্রিদ ম্যাচটা সহজভাবে জিতে নিয়েছে, এমনটা হতে পারতো, কিন্তু আসলে তা হয়নি। ম্যাচের শুরু থেকেই মাদ্রিদ বল পজিশন ধরে রেখে ম্যাচটা খেলছিল। এমনকি ম্যাচের সাঁইত্রিশ মিনিটে এমবাপ্পে গোল পেয়ে যায়। পরে গিয়ে সেকেন্ড হাফের শুরুতেই ভিনিসিয়াসের গোলের মাধ্যমে লিডটা বাড়িয়ে নেয় মাদ্রিদ। ম্যাচে সবকিছু ঠিকঠাকই ছিল। ম্যাচটা বিরাশি মিনিট পর্যন্ত মাদ্রিদের কন্ট্রোলে ছিল। তিরাশি মিনিটে কামাভিঙ্গার একটা রং পাস থেকে গোল পেয়ে যায় সেল্টা ভিগো। পরে ম্যাচের এক্সট্রা টাইমে গিয়ে পেনাল্টি দিয়ে বসে অ্যাসেন্সিও। পেনাল্টিটা ছিল কি ছিল না এটা নিয়ে নানা ধরনের কথা থাকলেও আমার মনে হয় রেফারির প্রথম হাফে দেওয়া ভুল ডিসিশনটা এখানে শুধরে নিতে চেয়েছে। ফার্স্ট হাফে লুনিন একটা ফাউল করে বসেছিল, যেখানে সেল্টা ভিগোর প্লেয়ারের সাথে ওয়ান বাই ওয়ান সিচুয়েশন থেকে লুনিন ফাউলটা করে বসে, যেটা আমার মনে হয় পেনাল্টি ছিল, কিন্তু রেফারি এই ডিসিশনটা সেল্টা ভিগোর ফেভারে দেয়নি, যে কারণে এক্সট্রা মিনিটে দেওয়া অ্যাসেন্সিওর পেনাল্টিতে দ্বিমত থাকলেও রেফারি সেল্টা ভিগোর ফেভারে দিয়ে থাকে এই ডিসিশনটা। পেনাল্টি থেকে গোল করে দুই দুই গোলের সমতায় ফিরে সেল্টা ভিগো। পরে গিয়ে ম্যাচটা এক্সট্রা টাইমে গড়ায়। ওখান থেকেই মাদ্রিদকে উদ্ধার করেন দুইজন সতেরো বছর বয়সী ফুটবলার এন্ড্রিক ও আর্দা গুলার। এই দুইজনকে গেম টাইম দেওয়া হচ্ছিল না বলে কার্লো অ্যানচেলত্তিকে অনেক কথা শুনতে হয়েছে। কালকের ম্যাচে তারা প্রমাণ করেছে যে তারা আরও অনেক বেশি গেম টাইম ডিজার্ভ করে। ম্যাচটার এক্সট্রা টাইমের লাস্ট পনেরো মিনিটে গিয়ে এন্ড্রিকের করা দুইটি গোল এবং ভালভার্দের করা অসাধারণ একটি গোলের মাধ্যমে ম্যাচটা জিতে নেয় মাদ্রিদ। পাঁচ দুই গোলের এই জয়ের মাধ্যমে মাদ্রিদ এখনও টিকে আছে কোপা দেল রে কম্পিটিশনে। যে ম্যাচটা অনেক সহজভাবে জিতে যাচ্ছিল, ওই ম্যাচটা কঠিন করে জিততে হয়েছে মাদ্রিদকে। ম্যাচটা যদি লা লিগের কোনো ম্যাচ হতো তাহলে আমরা এতক্ষণে পয়েন্ট ড্রপ করে বসে থাকতাম। যেখানে Real Madrid এমন পরিস্থিতিতে আছে যে যেখান থেকে পয়েন্ট ড্রপ বা ম্যাচ হারলে আমরা কোনো না কোনো কম্পিটিশন থেকে বাদ পড়ে যাব, এমনই অবস্থা। যাই হোক, আজকের জন্য এখানেই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।